শাকটা খাওয়া তো দূরের কথা, অনেকে চিনেই না এটা কী শাক। অথচ এই শাকটা আমাদের মানবদেহের জন্য ভীষণ ভীষণ উপকারী একটা শাক এবং খেতেও কিন্তু অনেক মজার। অথচ বেশিরভাগ মানুষই এই শাকটা সম্পর্কে তেমন একটা জানেই না। বাজারে উঠলেও এটা তেমন একটা কিনতে চায় না। যেই দোকানে বিক্রি করে সেই দোকানের এরকমই অভিমত থাকে বেশিরভাগ সময়। আমি প্রায় এক মাস খুঁজে খুঁজে এই শাকটি আজকে পেয়েছি। তাও যারা শাক বিক্রি করে তাদেরকে বলে বলে আনিয়েছি। তবে সেই শাক বিক্রেতার ছিল মনে প্রচণ্ড ক্ষোভ যে অন্য অন্য শাক নিলেও এই শাকটা তেমন একটা কেউ নিতেও চায় না এবং জিজ্ঞেসও করে না যে এটা আসলে কী শাক। অথচ এই শাকটা আমাদের বাংলাদেশের খুবই পরিচিত একটি শাক। যারা চিনে তারাই একমাত্র বলতে পারবে। তো দেখা মাত্র যারা চিনেছেন তারা তো অবশ্যই চিনেছেন। আর যারা এখনও পর্যন্ত বুঝতে পারেননি যে এটা আসলে কী শাক, আপু এতগুলো কথা বলল যে এই শাকটা সম্পর্কে, তো তাদের জন্য বলছি এটা হলো মেথি শাক। আমরা মেথি তো কম বেশি অনেকেই চিনি, চুলের যত্নে বা আমাদের ডায়াবেটিস, এছাড়াও আপনার গ্যাসের সমস্যার কারণে অনেক সময় আমরা মেথি খেয়ে থাকি। মেথি ভর্তা বা পাঁচফোড়নে ব্যবহার করা হয় যে মেথি, তো সেই মেথির যে গাছটা হয় এটা যখন কচি থাকে ফুল ফল আসার আগে, ঠিক ওই পর্যায়ে এটা কিন্তু শাক হিসেবে খাওয়া হয় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। তবে অনেকেই এই শাকটা সম্পর্কে তেমন একটা অবগত নয় এবং জানেও না যে এই শাকটা আসলে খাওয়া যায়। অনেকে তো গাছটা দেখেও চিনতে পারে না। তো এই মেথি শাক খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ভীষণ উপকারী, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে fibre, protein, vitamin C, vitamin A, iron, calcium, magnesium O antioxidant, যা আমাদের হজম শক্তি বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, রক্তশূন্যতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি শক্তিশালী করে আগের তুলনায়। এছাড়াও ত্বক ও চুলের যত্নে ভীষণ ভীষণ উপকারী এবং গর্ভবতী মায়েদের জন্য ভীষণ উপকারী এই শাকটা। তো দেখলেন তো কত সহজে আপনি চাইলেই সামান্য এক আটি শাক কিনে এই এক আটি শাক রান্না করে একসাথে এতগুলো ভিটামিনের উৎস শুধুমাত্র এই শাকটা থেকেই পাবেন। আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। আমার তো ভীষণ ভীষণ ফেভারিট একটা শাক এই মেথি শাকটা। এত সুন্দর একটা স্মেল, মেথির যে সুন্দর সুমিষ্ট একটা ঘ্রাণ সেটা পাওয়া যায় এই শাকটা থেকে। হালকা একটু তিতা স্বাদের, যেরকম পাট শাক রান্না করলে লাগে ঠিক ওরকম। আর মাশাআল্লাহ এত টেস্টি। এই শাকটা যারা একবার রান্না করে খাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনি বারবার বাজারে গিয়ে খুঁজবেন যে এই মেথি শাক কারো কাছে আছে কিনা। এতটাই মজাদার এবং টেস্টি, আর একেবারে হাতের নাগালে, মানে আপনি চাইলেই বাজারে গিয়ে খোঁজ করলে এটা পেয়ে যাবেন। আর কম খরচে এত এত পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ একটি শাক, অথচ বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই শাকটা সম্পর্কে তেমন একটা জানেই না, আর কিভাবে রান্না করে খেতে হয় সেটাও অবগত নয়। নর্মালি আমরা যেভাবে লাউ শাক বা অন্যান্য শাক ভাজি করি সেভাবেই ভাজি করে নেবেন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।